হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে পুলিশ সুরঙ্গমার বাড়িতে আসে তাকে থানায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে কোনোভাবেই তাদের সাথে থানায় যেতে রাজি হচ্ছে না। গরিমা বলে, আচ্ছা কি এমন প্রমাণ আছে যে আপনারা মাকে থানায় নিয়ে যাওয়ার জন্য আসছেন? সুরঙ্গমা বলল, আপনাদের কি ইন্টারোগেট করার, আমাদের বাড়িতে এখানে করে যান না প্লিজ। পুলিশ কমিশনার রেগে গিয়ে বলল, আমরা কোথায় ইন্টারোগেট করব সেটা আমাদের ব্যাপার, আপনার কাছে আমাদের পরামর্শ নিতে হবে নাকি? এখন আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে, চলেন আমাদের সঙ্গে। তখন গরিমার বাবা নীলাজ্জ বলে উঠল, আচ্ছা ওনারা যখন এত করে বলছে তখন চলুন আমি আপনাদের সঙ্গে যাচ্ছি। গরিমা বলল, আচ্ছা আপনাদের আর কি প্রশ্ন বাকি আছে? আমার মা তো বলল রাজেশের সাথে তার দেখা হয়নি আর রাজেশও এখানে আসেনি। তখন পুলিশ বলে উঠল, আমরা কিন্তু আপনাকে এই ঘটনার বাইরে রাখতে চেয়েছিলাম, সেদিন আপনার সঙ্গে আপনার মায়ের কথা হয়েছিল, সে কল রেকর্ডও কিন্তু আমাদের কাছে আছে। এই বলে পুলিশ কমিশনার বলে উঠল, Surangama Mukherjee, you are under arrest. কিন্তু সুরঙ্গমা কোনোভাবে পুলিশের সঙ্গে যেতে চাচ্ছিল না, তাই কমিশনার একজন মহিলা পুলিশ এনে সুরঙ্গমাকে জোর জবরদস্তি করে তাদের সাথে নিয়ে যায়। এদিকে রোশনাই নৃত্য দেখে রঞ্জন প্রসাদের অতীতের সব স্মৃতি সামনে আসতে থাকে। সাধু বাবা তাকে জিজ্ঞেস করে, এই নৃত্যের সাথে আপনার কি অতীতের কোনো সম্পর্ক আছে? কিন্তু রঞ্জন প্রসাদ অর্থাৎ গুরুজি বলল, আমি অতীতের কোনো কিছুকে সামনে নিয়ে আসতে চাই না। সাধু বাবা রোশনাইকে বলে, গুরুজি কিন্তু অত্যন্ত জ্ঞানের মানুষ, উনি কিন্তু নৃত্যশিল্পী ছিলেন, গুরুজির কাছে তোমার অনেক কিছু শেখার বাকি আছে। এই কথা বলাও শেষ, হঠাৎ গুরুজি অসুস্থ হয়ে পড়ে। রোশনাই দৌড়ে গিয়ে গুরুজির হাত ধরতে বলে। গুরুজি রোশনাইয়ের হাত ধরার সঙ্গে সঙ্গে গুরুজির মনে কেমন একটা অনুভূতি হলো, মনে হলো রোশনাই ওনার অনেক কাছের, আর রোশনাইয়েরও মনে হলো যে গুরুজি ওনার অনেক কাছের মানুষ। কিন্তু রোশনাই কিছু মনে করতে পারছে না। গুরুজি ভাবছে ওর স্পর্শে কি আছে, কেন এমন উথাল পাতাল হলো আমার ভেতরটা। এদিকে আশ্রম থেকে একটি ছেলে ও একটি মেয়ে পালিয়ে যাওয়ার সময় আশ্রমের বাকি লোকজন ওদের ধরে নিয়ে আসে সাধু বাবার কাছে। সাধু বাবা ওদেরকে জিজ্ঞেস করলে, আপনি যদি আমাদের বিয়ে না দেন তাই আমরা পালিয়ে যেতে চাইছি, আপনি আমাদের মাফ করে দেন সাধু বাবা। অনেক কান্নাকাটি করার পরে সাধু বাবা তাদের মেনে নিল এবং সাধু বাবা তাদের বিয়ের বন্দোবস্ত করলো। আর এই বিয়ের প্রতিটি ধাপ এক এক করে রোশনাই দেখে থাকলো আর ওর মাথায় যন্ত্রণা হতে থাকলো। রোশনাই বলছে, আমার খুব করে মনে হচ্ছে আমি কোথায় যেন এই বিয়েটা দেখেছি, কিন্তু সঠিকভাবে মনে করতে পারছি না কার বিয়ে দেখেছি, কিন্তু আমি দেখেছি। গুরুজি রোশনাইকে বলে, তুমি মনে করার চেষ্টা করো মা। কিন্তু রোশনাই কোনোভাবেই তার বিয়ের কোনো স্মৃতি মনে করতে পারছে না। কিন্তু শেষ পর্যন্ত সিঁদুরদানের সময় কি রোশনাইয়ের পুরনো স্মৃতি আবার ফিরে আসবে? জানতে হলে আমাদের প্লিজ স্টোরি টাইম চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।